প্রতিদিনের মতো আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আজ তৈরি করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। খুবই সহজ একটি রেসিপি, কম বেশি সকলে বাড়িতে বানিয়ে থাকে। চিংড়ি মাছের মালাইকারি অনেকেরই প্রিয় একটি রেসিপি। আমি যেভাবে বানিয়েছি বাড়িতে সেটাই আজ শেয়ার করব। একদম সাধারণভাবেই তৈরি করেছি চিংড়ি মাছের মালাইকারিটা। চিংড়ি মাছের মালাইকারি তৈরির জন্যে এখানে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে হাত দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। মালাইকারি তৈরির জন্য এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো সাইজের চিংড়ি মাছ দিয়ে এই মালাইকারিটা বানিয়ে নিতে পারেন। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছগুলো মাখিয়ে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে কড়াইটা গরম হয়ে আসলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো খুব একটা কড়া করে ভাজবো না, কিছুক্ষণের মধ্যে উল্টে দেব এবং কড়াই থেকে তুলে নেব। এই তো আমার অর্ধেক মাছ ভেজে নেওয়া কমপ্লিট। আর বাকি যে অর্ধেক মাছ রয়েছে সেগুলি একইভাবে ভেজে নেব। চিংড়ি মাছের মালাইকারির আসল স্বাদ আসে নারকেলের দুধ থেকে, তাই অবশ্যই নারকেলের দুধ দিতেই হবে। এখানে আমি একটি মাঝারি সাইজের নারকেল নিয়েছি। নারকেলটা ভেঙে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর কুচি কুচি করে কেটে একটি ব্লেন্ডারে দিয়ে অল্প কিছুটা পানি যোগ করে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটি ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নেব। একটি চামচ দিয়ে চেপে চেপে সম্পূর্ণ রসটা আমি বের করে নিয়েছি। মালাইকারি তৈরির জন্য বাদবাকি যে মশলার প্রয়োজন সেটা এখন বানিয়ে নেব। এই জন্য একটি মিক্সিং জারে কিছুটা আদা কুচি দিয়েছি আর একটা পেঁয়াজ কুচি, কয়েক দানা রসুন আর তিনটে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। অল্প পরিমাণ পানি দিয়েছি। এইবার ভালো করে ব্লেন্ড করে নেব।
মশলাটা তৈরি করে নিয়েছি। এখন আগে যে কড়াইতে মাছ ভেজেছিলাম সেই কড়াইতেই সামান্য সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর গোটা গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেব। হালকা ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নেব। হালকা আঁচে পেঁয়াজ আর গরম মশলাগুলো ভেজে নেব, এতে একটা সুন্দর গন্ধ বের হবে। কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। আমি এখানে মশলা তৈরির সময় কাজু দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে আবার কিছুটা কাজু নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি, এখন সেটাই দিয়ে দেব। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দেব। পরিমাণ মতো সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপর আবার নাড়তে থাকব। জিরে, মৌরি, ধনিয়া গুঁড়ো একসঙ্গে সেটাই দিয়ে দেব। একইভাবে নাড়তে থাকবো আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবো। এখানে আমি কিছুটা পরিমাণ টক দই দিয়ে দিয়েছি, এতে করে মালাইটার টেস্ট অনেকটা বেড়ে যায়। নাড়তে নাড়তে মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আগে থেকে যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। নারকেলের দুধটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আগে থেকে জাল করে রাখা আড়াইশো এমএল মতো দুধ দিয়ে দেব। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, শুধুমাত্র দুধ আর নারকেলের দুধ দিয়ে এই মালাইটা তৈরি করেছি। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। কয়েক মিনিট পর ঢাকনা তুলে নিয়ে ওপর থেকে কিছুটা গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আপনারা এখানে ঘি দিয়ে দিতে পারেন, আমাকে ঘিয়ের গন্ধটা ভালো লাগে না, তাই আমি এখানে ঘিটা স্কিপ করেছি। এই তো আমার চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। খুবই সহজ একটি রেসিপি, বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন।